টু পিস একটা ডিনার সেট, এটার দাম পড়বে হচ্ছে আরিয়ান ব্র্যান্ডের থার্টি টু পিস, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। প্লাটিনাম সিলভারের ভিতরে এটার প্রাইস পড়বে মাত্র শাইনপুকুর বোন চায়না, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আছে ফিফটি টু পিসের আকিজ ব্র্যান্ডের বোন চায়না, এটা thirty two piece bone china, fifty two piece এবং থার্টি টু পিস দুইটা অ্যাভেলেবেল আছে। দাম আছে আপনার সেভেন পিস, এটা র্যাক্টিং ডিশ পাবেন মাত্র, জুস সেট নিতে পারবেন, এটা দুইটা কালার এই যে পাশাপাশি রাখছি। মাল্টি কারিবাটি সেট কম জগ যেগুলো নিতে চান মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু একটা বাংলা গ্লাস না, সবগুলো কিন্তু বাইরের গ্লাস। এগুলো আছে আপনি নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এগুলো হলো আপনাদের মাল্টিপারপাস সেট।
অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক দিন পর আপনার এখানে চলে আসছি ভাইয়া।
জি ভাই জি।
তো আপনাদের ফার্স্ট লোকেশন একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট আট নম্বর গলি দুশো তেরো নম্বর দোকান, এবং আমাদের স্ক্রিনে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজকে বেশি কথা বলবো না, আজকে অল্পতে অনেকগুলো ডিনার সেট আজকে দাম আপনাদের জানিয়ে দিব।
ওকে,
সেটা হচ্ছে fifty two piece thirty two piece আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। আর প্রাইসটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে ফিফটি টু পিস, এটা ফিফটি পিস টু পিস একটা ডিনার সেট, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার মাত্র এগারো হাজার দুইশো টাকা।
এগারো হাজার দুইশো।
জি, এটা হচ্ছে প্রতীক ব্র্যান্ডের।
কোন ব্র্যান্ডের এটা?
এই একটা আছে হচ্ছে আপনার আরিয়ান ব্র্যান্ডের থার্টি টু পিস, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
প্রতীক ব্র্যান্ডের। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
এটা হলো আপনার ফিফটি টু পিস, এটার দাম পড়বে হচ্ছে মাত্র এগারো হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা একটা আছে প্লাটিনাম সিলভারের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এটা thirty six piece.
ছয় হাজার পাঁচশো, Thirty six,
আর এটা আছে মুন্নু সিরামিক্স, এটার দাম পড়বে মাত্র আপনার সাত হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
সাত হাজার দুইশো।
এটা হচ্ছে বোন চায়না, শাইনপুকুর বোন চায়না, এটার দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে এটার দাম।
এটা কত পিসে থাকবে? এটা থার্টি টু পিসে থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা থার্টি টু পিসের থাকবে পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটা আছে থার্টি টু পিস, এটা হচ্ছে আপনাকে সাত হাজার পাঁচশো টাকা পড়বে। এটা হচ্ছে মুন্নু ব্র্যান্ডের, এটা জি, এটা হচ্ছে মুন্নু ব্র্যান্ডের।
ব্র্যান্ডটা কোন ব্র্যান্ড? মুন্নু ব্র্যান্ডের। ওকে,
এটা আছে ফিফটি টু পিসের আকিজ ব্র্যান্ডের, এটার দাম পড়বে হচ্ছে মাত্র বারো হাজার ছয়শো বিশ টাকা পড়বে, এটা ফিফটি টু পিস।
বারো হাজার ছয়শো বিশ।
জি
দর্শক একটা জিনিস বলে দিচ্ছি, এখানে কিন্তু আমরা প্রাইসটা বলে দিচ্ছি এবং হচ্ছে ব্র্যান্ড বলেন আর কত পিসের, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে কিন্তু স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারবেন আপনারা।
জি জি।
তারপরে হ্যাঁ,
তারপর হচ্ছে একটা আছে আরিয়ান ব্র্যান্ডের, এটা ফিফটি টু পিস, এটার দাম পড়বে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
এগুলো আছে আপনার থার্টি টু পিস, এগুলাতে বোন চায়না, এটা থার্টি টু পিসের দাম পড়বে মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, শাইনপুকুর বোন চায়না।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আপনার প্রতীক ব্র্যান্ডের, এটা হচ্ছে বারো হাজার ছয়শো বিশ টাকা পড়বে ফিফটি টু পিস। এইটা আছে আপনার bone china fifty two piece এবং থার্টি টু পিস দুইটা অ্যাভেলেবেল আছে আমার কাছে। এটা ফিফটি টু পিসের দাম পড়বে মাত্র তেইশ হাজার আটশো টাকা, থার্টি টু পিসের দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এবং এইটা প্লাটিনাম সিলভার, এটাও সিমিলার প্রাইস। এছাড়াও আমার কাছে ভিডিও স্ক্রিন বাদেও অনেক প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আপনারা আমার কাছে এখান থেকে নিতে পারেন।
একই প্রাইস না?
যেমন এই যে এই যে বাটি সেট, এগুলো নিতে পারবেন দুই হাজার টাকা, এগুলো আছে আপনার পঁচিশশো টাকা, এটা আছে দুই হাজার টাকা। তারপর হচ্ছে এই যে এরকম গ্লাস সেট যদি নিতে চান দুই হাজার টাকা পড়বে, এটার দাম আছে আপনার সেভেন পিস, এটা চার হাজার পাঁচশো টাকা। তারপর এরকম র্যাক্টিং ডিশ পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরকম গ্লাস যারা নিতে চান ক্রিস্টালের, এগুলোর দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। এরকম আইসক্রিম সেট নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। এরকম জগ সেট আছে নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা। তারপর এরকম জুস সেট নিতে পারবেন, এটা দুইটা কালার এই যে পাশাপাশি রাখছি, এগুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা করে জুস সেট। এগুলো হচ্ছে আপনার মাল্টি কারিবাটি সেট, এটা হলো আপনার কাছে এইট পিসের, এইট পিসের দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ওইটা হচ্ছে পঁচিশশো টাকা। তারপরে এই যে ক্রিস্টাল এরকম গ্লাস নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, এগুলো আছে আপনার দুই হাজার টাকা।
এরকম জগ যেগুলো নিতে চান মাত্র এক হাজার টাকা পড়বে দাম, জি এক হাজার করে পড়বে দাম।
এক হাজার করে।
তারপর এরকম বাটি সেট কেউ যদি নিতে চান মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, গ্লাসগুলো একটু ধারণা দেন ভাইয়া।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সাতশো টাকা, এগুলো ক্রিস্টালের গ্লাস, এগুলো পড়বে হলো আপনার পঁচিশশো টাকা। এটা ওয়েনা ক্রিস্টাল, জি পঁচিশশো টাকা দাম পড়বে।
পঁচিশশো করে। আচ্ছা আচ্ছা
এগুলো আছে ওয়েনা ক্রিস্টাল, এটাও আপনার পড়বে পঁচিশশো টাকা ছয়টা।
আচ্ছা,
এগুলো আছে জুস গ্লাস, এটা পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা ছয়টা।
হুম,
এগুলো কিন্তু একটা বাংলা গ্লাস না, সবগুলো কিন্তু বাইরের গ্লাস। অনেকে মনে করতে পারেন আসলে বাংলা গ্লাস না।
সব বাইরের এগুলো।
এটা আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা ক্রিস্টালে। যারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দেবেন, স্ক্রিনশট দিবেন। তারপরে যেগুলো আছে নিতে পারবেন মাত্র আপনার একুশশো টাকা, এটাও ক্রিস্টাল, একদম অরিজিনাল ওয়েনা ক্রিস্টাল এগুলো। তারপর হচ্ছে আপনার এই যে আমাদের নাসিরের এগুলো নিতে পারেন, এগুলো হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ড, এগুলোর দাম পড়বে মাত্র আটশো টাকা, আটশো টাকা জি জি সিক্স পিসের, প্রত্যেকটা ছয় সিক্স পিসের।
আচ্ছা আচ্ছা, আটশো করে। এটা কি ছয় পিসের দাম বলতেছেন? সিক্স পিসের
এই যেগুলো আছে নিতে পারবেন, এটা পড়বে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা জি।
আঠাইশশো পঞ্চাশ। ওকে,
তারপর হচ্ছে এই একটা আছে ক্রিস্টাল, এটা দাম পড়বে আপনার পঁচিশশো টাকা জি জি।
পঁচিশশো ছয় পিস,
এগুলো আছে আপনি নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, এগুলা পনেরোশো টাকা নিতে পারবেন।
পনেরোশো করে।
এছাড়া অনেক প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবল আছে, আপনারা আমার কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনাদের মাল্টিপারপাস সেট, এটার দাম পড়বে মাত্র আপনাকে দুই হাজার পঞ্চাশ টাকা। এটা হলো ফোর পিসের, এটা ফোর ফোর পিসের।
কয় পিসের সেট থাকবে এটা? ফোর পিসের,
এগুলো আছে থ্রি পিস, এগুলোর দাম পড়বে মাত্র পনেরোশো ষাট টাকা, পনেরোশো ষাট টাকা।
পনেরোশো ষাট টাকা,
এই যে এটার আরেকটা কালার আছে, এটাও সেম প্রাইস জি।
পনেরোশো ষাট।
না এটা পনেরোশো ষাট, এটা পড়বে দুই হাজার।
দর্শক, দেখানোর চেষ্টা করলাম আলিফ ক্রকারিজের পক্ষ থেকে অসাধারণ কিছু সিরামিকের ডিনার সেটের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার সব ডিনার সেট আছে এখানে, বত্রিশ পিসে শুরু করে বাউন্ন ছাপ্পান্ন পিস যার যেমনটা প্রয়োজন। শাইনপুকুর, আরিয়ান, তারপর প্রতীক, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিরামিকের কালেকশন কিন্তু পেয়ে যাবেন কিন্তু একই ছাদের নিচে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা চাচ্ছেন এই সমস্ত কালেকশনগুলো নিতে খুচরা অথবা পাইকারিতে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। পরিশেষে আলিফ ক্রকারিজের পক্ষ সবাইকে আমন্ত্রণ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।